Pakistan super league PSL এ ডাক পেয়েছে বাংলাদেশ তারকা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। টুর্নামেন্টে লাহোর কালান্দার্সের হয়ে খেলার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে এনসিএন দিয়েছে। সেখানে খেলতে মঙ্গলবার ২০ মে দেশ ছাড়ার কথা তার। তবে এর আগে একটি ঘটেছে বিপত্তিকর ঘটনা। পাকিস্তানের উদ্দেশ্যে বিমানে চড়ার জন্য সঠিক সময়ে বিমানবন্দরে হাজির হলেও পাসপোর্ট বাসায় রেখে গিয়েছিলেন মিরাজ। পরে বিষয়টি বুঝতে পেরে অন্য একজনকে বাসায় পাঠিয়ে পাসপোর্ট আনান ডানহাতি এই অলরাউন্ডার। আগামী ২২ থেকে ২৫ মে পর্যন্ত পিএসএল খেলার জন্য মিরাজকে অনুমতি দিয়েছে বিসিবি। তিনি লাহোরের হয়ে এলিমিনেটেড রাউন্ডে খেলবেন। জিম্বাবুয়ের অলরাউন্ডার সিকান্দার রাজার জায়গায় মিরাজকে নিয়েছে দলটি। জাতীয় দলের ক্রিকেটাররা এখন আরব আমিরাতে টি-20 সিরিজ নিয়ে ব্যস্ত। এই সিরিজের অংশ না হওয়ায় পিএসএল এর জন্য তাকে নিয়ে আর কোনো বাধা দেয়নি বিসিবি। এর আগে পিএসএল এর চলতি আসরের শুরুতে পিএসএল ড্রপ থেকে দল পেয়েছিল বাংলাদেশ তিন ক্রিকেটার লিটন দাস, নাহিদ রানা ও রিশাদ হোসেন। এর মধ্যে রিশাদ হোসেন লাহোর কালান্দার্সের হয়েই খেলেছিলেন। এছাড়া অলরাউন্ডার সাকিব আল হাসানও এই দলের হয়েই খেলছেন। এবার তার সঙ্গে যোগ দেবেন Mehidy Hasan Miraz. Bangla News Live, Rifat Sarkar.